পৃথিবীর অন্দরমহল। পৃথিবীর অন্দরমহলে আজকের টপিক হচ্ছে ম্যাগমা ও লাভা। ম্যাগমা কাকে বলে? ভূগর্ভের পদার্থ প্রচণ্ড চাপ ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে ম্যাগমা বলে। অর্থাৎ ম্যাগমা হলো পৃথিবীর পৃষ্ঠের নিচে থাকা গলিত শিলা, যা পৃথিবীর গভীর থেকে উঠে আসে। পৃথিবীর পৃষ্ঠ অর্থাৎ এইটা হচ্ছে পৃথিবীর পৃষ্ঠ, এর নিচে থাকে গলিত শিলা, যাকে আমরা বলি ম্যাগমা। অন্যদিকে লাভা কাকে বলে? ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে লাভা বলে। অর্থাৎ লাভা হলো সেই গলিত শিলা যা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মাধ্যমে ভূপৃষ্ঠের ওপরে বেরিয়ে আসে এবং প্রবাহিত হয়। এটা হচ্ছে আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরির ফাটল দিয়ে যখন ম্যাগমা বেরিয়ে এসে ভূপৃষ্ঠে জমাট বাঁধছে, এইটাকেই বলা হচ্ছে লাভা। সহজ কথায় বলতে গেলে বলা যায় ম্যাগমা হলো ভূগর্ভস্থ গলিত শিলা, আর লাভা হলো ভূপৃষ্ঠে নির্গত গলিত শিলা।